আসসালামু আলাইকুম, this is me Shajin Akter from Shaj's Box. আজকে আমার হাজব্যান্ডের বার্থডে, তো আমি আসছি হচ্ছে ফটো একটা ফটো প্রিন্ট করতে। ও হচ্ছে ক্রিস গেইলের ফ্যান, ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার। তো আমি কি করছি, ক্রিস গেইলের মাথার মধ্যে ওর মাথাটা লাগিয়ে দিছি। এখন হচ্ছে সেই ছবিটা স্টুডিওতে প্রিন্ট করতে আসছি অ্যান্ড হচ্ছে ওইটা প্রিন্ট করে তারপর ওইটা দিয়ে কেক বানায়া ওকে সারপ্রাইজ দিব। আরেকটা স্যাড বিষয় হচ্ছে ও জানবে যে কেক বানানো হইতেছে, বাট কেকের ডিজাইনটা কেক কাটার সময় সারপ্রাইজ দিব, ওইটা একটু সাসপেন্সে রাখি। তো দেখা যাক কি হয়। আর আমি ওর নামে এখানে একটা হ্যাপি বার্থডে আবিদ লিখেছি, এটা দেখাইছি, বাট ও এত অবাক হয়নি।
আমার স্টুডিওতে হচ্ছে ছবিটা বানাইতে একটু লেট হয়, কারেন্ট ছিল না সেই কারণে। তো তারপর বাসায় এসে তাড়াহুড়া করে কেক বানানো শুরু করে দিলাম। এদিকে কারেন্ট অনেক ডিস্টার্ব করে, কেকটা প্রপারলি বানাতে পারতেছিলাম না। তারপর ফাইনালি কেকটা হইলেও মন মতো হয় নাই, বেশি ফোলে নাই। তারপর হচ্ছে এই সেই ছবিটা যেটা আমি প্রিন্ট করে আনছি, ক্রিস গেইলের মাথার উপর ওর মাথা লাগাই দিছি। অনেক ফানি হয়েছে ছবিটা, মানে এডিটটা আমিই করছি, মানে ইচ্ছা করে আর কি এত ফানি করেই করছি, মানে ওকে একটু হাসানোর জন্য।
আর এগুলো হচ্ছে ওর বার্থডে গিফট, যেগুলো ওকে আমি দিয়েছিলাম। এটা হচ্ছে সেই ব্ল্যাক মাস্ক, দেন এটা হচ্ছে একটা পারফিউম, অ্যান্ড তারপর এইটা গার্নিয়ার মেন ফেস ওয়াশ। তো এই কয়টা জিনিস ওকে বার্থডেতে দিয়েছি।
এগুলো দেওয়ার আসলে ভিডিও করতে পারি নাই, তখন হচ্ছে শুয়ে পড়ছিলাম আমরা, অ্যান্ড হচ্ছে সেই সময় ওকে দিছিলাম বারোটার সময় হঠাৎ করেই। তো অন্ধকার ছিল, এই জন্য ভিডিও করতে পারি নাই। আর তখন আসলে ভিডিও করতে মনেও চাইতেছিল না।
তুই আসবি।
চিনি কি বেশি খেয়ে ফেলেছেন? আধা কেজি।
ওয়াও ওয়াও
রিয়েকশন।
ওয়াও
এটা কি ডিজাইন এরকম করছে নাকি না এখন ঢেউর মতো লাগে?
ওয়াও, এখন ঢেউ।
To you, happy birthday Shanto. Shanto.
তুই খাবি?
ওর বার্থডেটা এবার আসলে সেইভাবে সেলিব্রেট করা হয় নাই, কোনো রকম ঘরোয়াভাবে করা হয়েছিল।
জানি না।
তবুও হচ্ছে সুইমিং পুলে কেক কাটার ইচ্ছা ছিল, বাট তখন অনেক বৃষ্টি হইতেছিল, যার কারণে এত রাতের বেলা আর সুইমিং পুলে যাওয়া হয় নাই। আর কেক খেতে খেতে সবাইকে একটা কথা বলি, আমার পেজের পাঁচ হাজার ফলোয়ার্স হতে আর মাত্র এক হাজার ফলোয়ার্স বাকি। সবাই একটু তাড়াতাড়ি করে আমার পেজে একটা ফলো দিয়ে দেন। আর হচ্ছে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন। আর আমাদের জন্য দোয়া করবেন, বার্থডে বয়ের জন্য দোয়া করবেন, আমরা যেন হ্যাপিলি ম্যারিড লাইফ স্পেন্ড করতে পারি। So that's it for today. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।